আসসালামুআলাইকুম, আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমাদের হারিয়ে যাওয়া যে কোনো সিম বা যেগুলো অব্যবহৃত অতিরিক্ত সিম হয়ে গেছে সেই সিমগুলা যে কোনো নাম্বার থেকে যে কোনো সময় নিজে নিজে যে কোনো স্থান থেকে বন্ধ বা ডিঅ্যাক্টিভ করতে পারি কাস্টমার কেয়ারের কোনো রকম কোনো সাহায্য ছাড়াই। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ হলে ফলো করে সাথেই থাকবেন। এছাড়াও অন্যান্য প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি আপনার প্রয়োজনীয় ভিডিওটি সেখান থেকেও দেখে নিতে পারেন। তো যে কোনো GP sim ডিঅ্যাক্টিভ বা বন্ধ করার জন্য আমি প্রথমে এই যে My gp অ্যাপটি ওপেন করে নিব। My gp অ্যাপ আপনাদের যাদের নেই তারা অবশ্যই গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এরপর এখানে সাইন ইনে ক্লিক করব। এটা আমি যে কোনো একটি নাম্বার দিয়ে লগ ইন করলেই হবে। তো আমি এখানে এই নাম্বারটি আমি লগ ইন করে নিচ্ছি। এরপরে যেখানে নাম্বারটি শো করছে আমি এখানে কন্টিনিউ করব। কন্টিনিউ করার পরে লগ ইন হয়ে যাওয়ার পরে নিচে এই যেখানে সার্ভিস লেখা আছে আমি এই সার্ভিসের উপরে ক্লিক করব। সার্ভিসের উপরে ক্লিক করার পরে এই যে আমি এখানে একটু স্ক্রল করব। এরপরে এই যে এখানে দেখতে পাচ্ছি ডিঅ্যাক্টিভ লস সিম, আমি এখানে ডিঅ্যাক্টিভ লস সিমের উপরে ক্লিক করব। এরপরে আমি যে নাম্বারটি বন্ধ করতে যাচ্ছি বা আমার অব্যবহৃত যে সিমটি সেই সিমের নাম্বারটি এখানে আমাকে বসাতে হবে। তো সেই সিমের নাম্বারটি এখানে আমি বসিয়ে নিচ্ছি। তো আমি নাম্বারটি এখানে বসিয়ে নিলাম। এরপর আমি এখানে কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পরে এখন পরবর্তী স্টেপে আমার এই নাম্বারটি যেই এনআইডি কার্ড দিয়ে নিবন্ধিত সেই এনআইডি কার্ডের নাম্বারটি এখানে আমাকে বসাতে হবে এবং নিচে ডেট অফ বার্থ এখানে আমাকে সিলেক্ট করতে হবে। তো আমি এগুলা কমপ্লিট করে নিচ্ছি। তো আমি এনআইডি নাম্বার এবং ডেট অফ বার্থ বসিয়ে নিয়েছি। এখন কন্টিনিউ ক্লিক করব। এরপর মাইজিপিতে আমি লগ ইন করেছি যে নাম্বারটি, এই নাম্বারটি যেই এনআইডি কার্ড দ্বারা নিবন্ধিত সেই এনআইডি কার্ডের নাম্বারটি এখানে আমাকে বসাতে হবে। এখন হতে পারে যে আমার একই এনআইডি কার্ড দিয়ে দুইটি সিম রয়েছে, আমি সেই ক্ষেত্রে আমার এনআইডি কার্ডই বসাবো। এছাড়া যদি অন্য কারো My gp অ্যাপ থেকে যদি আমি হারিয়ে যাওয়া সিম বা যে কোনো সিম যদি ডিঅ্যাক্টিভ বা বন্ধ করতে চাই তাহলে সেই সিম যেই এনআইডি কার্ড দিয়ে নিবন্ধিত সেই সিমের এনআইডি কার্ডের নাম্বারটি এখানে বসাতে হবে। তো আমি এখানে এনআইডি কার্ডের নাম্বারটি বসিয়ে নিচ্ছি। তো আমি এখন নাম্বারটি বসিয়ে নিয়েছি। এই বিষয়টা ভালো করে বুঝবেন। প্রথমে কিন্তু আমি যে সিমটি বন্ধ করলাম বা বন্ধ করতে চাচ্ছি সেই সিমের এনআইডি কার্ডের নাম্বার বসিয়েছি, আর এখন আমি যে এনআইডি কার্ডের নাম্বারটি বসালাম এটা কিন্তু বর্তমান আমি My gp অ্যাপে যে সিমটি লগ ইন করলাম সেই সিমের এনআইডি কার্ডের নাম্বারটি কিন্তু এখানে আমি বসিয়েছি। এরপর আমি কন্টিনিউ ক্লিক করব। এরপরে এখানে একটি পপ আপ শো করছে, আমি নিচে এই যে ব্লক দিয়ে এখানে নাম্বার শো করছে, আমি এখানে ব্লকের উপরে ক্লিক করব। ব্লকের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার সিমটি ব্লক হয়ে যাবে। যেখানে কিন্তু শো করছে যে এই নাম্বারটি সাকসেসফুলি ব্লক, মানে এই নাম্বারটি ব্লক হয়ে গেছে। এই নাম্বারটি এখন পুনরায় আনব্লক বা এই নাম্বারটি অ্যাক্টিভ করার জন্য অবশ্যই কাস্টমার কেয়ারে কল দিয়ে তবেই অ্যাক্টিভ করতে হবে। আর এই অবস্থায় যদি রেখে দেন তাহলে এটা কিন্তু 15 মাস পর রেখে দিলে অটোমেটিকলি এই সিমটি বাতিল হয়ে যাবে, এই সিমটির নিবন্ধন বাতিল হয়ে সিমটি চিরতরে বন্ধ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে হারিয়ে যাওয়া সিম কিভাবে ব্লক করবেন বা ডিঅ্যাক্টিভ করে চিরতরে বাতিল করে দিবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।